এই যে আপনারা জিজ্ঞেস করেন একটু আগে, স্বর্ণটা কি অরিজিনাল? আমার ডিমান্ড আছে বলে তো আমাকে বাইরের থেকে শোয়ের জন্য নিচ্ছে। I have done a 3 movies with her. না, উনি আসলে এক একজনের এক এক রকম নমুনাতে ভোগে তো, তার হয়তো বা তার সেরকম দামি ড্রেস পরেই না বলে হয়তো তারা জিজ্ঞেস করে না দেখে সে হয়তো বলে না। আমি তো ইচ্ছে করে কথা বলিনি। এই যে আপনারা জিজ্ঞেস করেন একটু আগে, স্বর্ণটা কি অরিজিনাল? মানে এটা যদি আমি বলি এটাকে আমার ভুল। আর একজন পাশ থেকে জিজ্ঞেস করলেন যে এটার দাম কত, আমি একটু এড়িয়ে গেলাম যে দাম বলতাম এটাকে আমার দোষ, এগুলো তো আপনারাই জিজ্ঞেস করছেন, আপনাদের উত্তর দিচ্ছি। এটা দেখে যদি কোনো শিল্পী খারাপ চোখে দেখে তাহলে আমি মনে করবো যে সেটা তার কোথাও ভুল হচ্ছে। তাকে হয়তো কেউ জিজ্ঞেস করে না, তাকে জিজ্ঞেস করলে সেই বলতো হয়তো বা সে হয়তো এত দামি জিনিস পরে না হয়তো। সিনেমায় তো ওভারঅল কমে যাচ্ছে। সিনেমা কোথায় হচ্ছে যে অনেকে ব্যস্ত আপনি কমে যাচ্ছেন, তা তো না। বঙ্গবন্ধুর বায়োপিক রিলিজ হলো আমার, সোনার চর রিলিজের জন্য রেডি, বাহাদুরি সেন্সরে গিয়েছে, লিপস্টিক আর একটা ছবি শেষ করলাম, বা টাইগার শুরু হচ্ছে। আমি তো সিনেমায় আছি, সিনেমার বাইরে তো আমি নাই। তো পার্ট অফ লাইফ। সালমান, শাহরুখ খান, অক্ষয় কুমার সারা পৃথিবী ঘুরে বেড়ায় শোয়ের জন্য। আমার ডিমান্ড আছে বলে তো আমাকে বাইরের থেকে শোয়ের জন্য নিচ্ছে। যদি আমার না থাকতো তাহলে কি আমাকে নিত? শোতে কে কাকে নেয়, শোতে কে কাকে নিবে? আপনার তো চাহিদা থাকতে হবে বিদেশে, নাহলে আপনাকে বিজনেস ক্লাস করে নিয়ে 5 স্টারে গিয়ে রাখবে, তাদের দরকার কি? আপনাকে বাঙালি চাচ্ছে ওখানকার প্রবাসী, এর জন্য তো আপনাকে নিচ্ছে। শাবনূর ভার্সেটাইল অভিনেত্রী। শাবনূর আমার প্রিয় পছন্দের মানুষ এবং আমার সবচেয়ে স্বপ্নের নায়িকা যদি বলা হয় Shabnur. I have done a 3 movies with her. Shabnur back করছে, এটা অনেক ভালো দিক। আশা করি শাবনূর আসলে যে তার সাথে কাজ করবে তার কোয়ালিটি অনেক কিছু শিখতে পারবে। অনেক স্মৃতি তার সাথে। গাড়ি চালাতে ভয় পেতাম প্রথম, তো আমি তো গাড়ি চালাতে শিখি নাই, প্রথম ছবি তার সাথে। সে আমাকে গাড়ি চালানো শিখাতে সহায়তা করেছে। শুটিং এর সময় শটগুলো নিজে অনেক সহযোগিতা করে ইয়েস করে মানে ইজি করে নিয়েছে। কখনো আমি দেখতাম দেরি করে আমি আসি, আমাকে বুঝাতো। তারপরে আমার স্ক্রিপ্টটা নিজে অভিনয় করে আগে দেখাতো, এরকম করা করতো। তো এটা আসলে সব শাবনূরের অনেক বড় দিক, যে সবসময় মানুষকে তার কোয়ার্টিস্টকে সে ভালোভাবে তার মতো করে নিয়ে সে অভিনয় করাতো।